একেবারে ব্ল্যাকের ভিতরে।
ভিউয়ার্স এইটা দেখেন, মাশাআল্লাহ, এটা তো একদম একটা ট্র্যাডিশনাল ডিজাইন।
জি জি, অনেক সুন্দর।
দেখেন নৌকা, ময়ূর, হাতি, এগুলোর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, বিগ সাইজের থাকছে, মেরুন কালারের।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে সাইজ।
দেখেন এটা হচ্ছে বকুল কাঁথা।
এর মধ্যে
জি জি, এটা অনেক, হ্যাঁ,
দেখেন ব্ল্যাকের মধ্যে এত কমে পাচ্ছেন বকুল কাঁথা আজকে।
এটা পনেরোশো। আরো
আছে, চাইলে
কালার আছে,
কালার আছে, যোগাযোগ করতে পারবেন,
ফোনে যোগাযোগ করবেন। বাংলাদেশে এত কমে কোনো দোকান আপনাদেরকে দিবে না, আজকে যেই কমে ওনারা দিচ্ছে আপনাদের।
এটা
কালারের মধ্যে
অল ওভার কাজ করা, চারপাশে লেস। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আপনারা বাকি কালারগুলো হচ্ছে
করা আছে,
নিতে পারবেন।
নিতে পারবেন।
জামালপুরের ট্র্যাডিশনাল একটা ডিজাইন। এটা হচ্ছে একদম গ্রামীণ যে ভিউটা আছে সেটা এখানে দেয়া আছে। দেখেন অনেক গ্রিন কালার,
অনেক সুন্দর হোয়াইটের তো সুন্দর হবে।
অনেক সুন্দর। এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে অনেক ডিজাইন কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
দেখেন, আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা কাঁথার একদম পাইকারি গোডাউনে। কাঁথার পাইকারি গোডাউন থেকে দেখাবো বিভিন্ন ডিজাইনের কাঁথা, এবং ওনাদের শোরুম আছে ঢাকা নিউ মার্কেটে, এবং আমি আছি এখন ওনাদের গোডাউনে। ওনাদের গোডাউনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা। এটা হচ্ছে ঠিকানা, তিপ্পান্ন নং শপ, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, building D block, Modi market, okay, Biswas বিল্ডার্সের কাছে। আর ফোনে যোগাযোগ করবেন, উপরের দুইটা নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে, ইমো এবং হোয়াটসঅ্যাপে। পাইকারি এবং খুচরা দিচ্ছেন তো ভাইয়া, তাই না?
জি জি, পাইকারি দামে আমরা দিচ্ছি।
আচ্ছা, পাইকারি দামেই দিচ্ছেন।
জি জি,
কাঁথাগুলোর সাইজ কি?
এটা হচ্ছে বড় সাইজ, সাত ফিট আট ফিট।
বড় সাইজ, সাত ফিট আট ফিট। কি কাপড় এটা?
জি, তিন সাইজ। এটা হচ্ছে সুতি বয়েল কাপড়ে তৈরি।
সুতি বয়েল কাপড়। আচ্ছা ঠিক আছে,
জি জি, বয়েল কাপড়ে কালার আছে, ডিজাইন আছে,
আচ্ছা আমরা দেখি চলেন। ডিজাইনের মধ্যে এটা গ্রিন কালার, ওকে, কালার থাকবে চোদ্দ থেকে পনেরোটা।
গ্রিন কালার। হ্যাঁ
দেখেন একদম হালকা একটা কালার, ওকে।
জি, এটা হ্যাঁ কালার, জি কালার আছে চোদ্দ থেকে পনেরোটা কালার, পনেরোটা কালার।
দেখেন এটা আরো বাকি কালার, দেখেন চোদ্দ থেকে পনেরোটা কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে কত করে এগুলো?
জি জি, আমাদের আটশো নিরানব্বই টাকা।
আটশো নিরানব্বই টাকায় কাঁথা দিচ্ছেন আজকে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, একেবারে ধামাকা প্রাইস।
তো ভিউয়ার্স আজকে ধামাকা প্রাইস আটশো নিরানব্বই টাকায় আপনারা কাঁথা পাচ্ছেন, ঘরে বসে অনলাইনে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
জি জি,
দেখেন এটা হচ্ছে নকশি করা আছে, দেখতে পাচ্ছেন বেগুনির উপরে।
বেগুনি কালারের ভিতরে
আর এগুলো সব ওনাদের পেজে ছবি দেয়া আছে, আপনারা চাইলে সেটা ভিজিট করতে পারেন।
ছবি দেওয়া আছে। হুম,
ইমো হোয়াটসঅ্যাপ ওনাদের সাথে যোগাযোগ করবেন, পেজের লিঙ্ক চাইবেন, যে চলে যাবেন।
জি, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এগুলো এক হাজার পঞ্চাশ করে, ঠিক আছে, সম্পূর্ণ হাতে সেলাই করা একদম পিওর কটনের মধ্যে।
জি, সম্পূর্ণ হাতে সেলাই করা পিওর সুতি কাপড়। এক
আচ্ছা এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে অনেক ডিজাইন কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন এত কমে কিভাবে দিচ্ছে, এত বড় বড় কাঁথা।
জি, এটা হচ্ছে ব্ল্যাক,
দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কাজ করা।
ব্ল্যাকের ভিতরে, এটা অনেক সুন্দর।
এটা দেখেন, ওয়াও, এটা কত সুন্দর একটা ডিজাইন, দেখেছেন?
এই এই কালারের ভিতরে কিন্তু চার পাঁচটা ডিজাইন রয়েছে।
চার পাঁচটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, ঠিক আছে।
জি জি জি, এর উপর
সেম ডিজাইনটা হোয়াইটের উপরে, দাম থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
হোয়াইটের উপরে এক এক হাজার পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে বকুল কাঁথা।
জি জি, এটা অনেক সুন্দর।
বকুল কাঁথাটা কত পেটানো কাজ দেখেন, ব্ল্যাকের মধ্যে এত কমে পাচ্ছেন বকুল কাঁথা আজকে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় অল ওভার কাজ করা এই বকুল কাঁথা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে। জি, গর্জিয়াস কাজ করা।
কালার আছে বকুল কাঁথার, ব্যাক সাইডেও কিন্তু কাজ একদম।
কিন্তু হ্যাঁ, কালার চার থেকে পাঁচটা কালার আছে। জি,
বকুল কাঁথার কালার দেখাচ্ছি যে মেরুন, ব্লু, দাম থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা।
মেরুন, ব্লু কালার আছে পঞ্চাশ টাকা। জি, আরো কালার আছে, যোগাযোগ করতে পারবেন।
আরো কালার আছে, চাইলে ফোনে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে।
প্রতিটি ডিজাইনেরই চারটা পাঁচটা করে কালার আছে।
এই যে দেখেন প্রতিটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার আছে।
হ্যাঁ, এতগুলো দেখানো তো সম্ভব না, তাই আমরা শুধু ডিজাইন দেখি।
এটা দেখেন, ওয়াও, সাদার মধ্যে।
সাদার ভিতরে অনেক সুন্দর।
ভিউয়ার্স, বাংলাদেশে এত কমে কোনো দোকান আপনাদেরকে দিবে না, আজকে যেই কমে ওনারা দিচ্ছে আপনাদেরকে
এটা এটাও একটা প্রাইস পনেরোশো পঞ্চাশ
পনেরোশো পঞ্চাশ টাকা। এত গর্জিয়াস একটা কাঁথা পেয়ে যাচ্ছেন নাম মাত্র দামে। ভিউয়ার্স অবাক হয়ে যাবেন, এত গর্জিয়াস কাঁথা কিভাবে দিচ্ছে, একটা চাদরের দামের চাইতে কমে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়, একদম কম।
পঞ্চাশ টাকা। জি, ধামাকা।
তো এগুলোর মধ্যে কালার আছে দেখেন, প্যারট গ্রিন কালারের মধ্যে অল ওভার কাজ করা দেখেন।
আর এটা আরেকটা, জি জি, আরো কালার আছে আমরা।
আরো অনেক কালার আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, ভাইয়াদের পেজও আছে, পেজে ছবি দেয়া আছে।
জি, এটা হচ্ছে আরেকটা কালেকশন,
এই দেখেন ব্ল্যাকের মধ্যে, দেখেন ব্ল্যাকের মধ্যে সবুজ কন্ট্রাস্ট করা, ঠিক আছে।
এটা অনেক সুন্দর, পনেরোশো পঞ্চাশ।
এটার দাম কত? পনেরোশো পঞ্চাশ। ওকে, অপোজিটটা একটু দেখিয়ে দিবেন।
জি, এটা হচ্ছে এটা কিন্তু এই যে ফিনিশিং, একেবারে ফিনিশিং কাজ করা যায়, হাতটা কিন্তু ভাসবে না, ফিনিশিং করা থাকবে কালারের উপরে।
হ্যাঁ, এই যে ফিনিশিং কাজ করা থাকবে, ঠিক আছে, ঠিক আছে। এটা দেখেন বেগুনি কালারের মধ্যে অল ওভার কাজ করা, চারপাশে লেস করা আছে, অল ওভার কাজ করা, চারপাশে লেস করা, বক্স ডিজাইনের মধ্যে প্রাইস থাকছে পনেরোশো পঞ্চাশ।
জি, এরকম বক্স ডিজাইন পনেরোশো পঞ্চাশ ডিজাইন আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে। এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও অনেক সুন্দর, কালার ডিজাইন অনেক আছে,
ওকে, আচ্ছা, কালার ডিজাইন অনেক আছে হোয়াইটের মধ্যে। এটা পনেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে দাম।
নিতে পারবেন অথবা পেজও
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আপনারা বাকি কালারগুলো নিতে পারবেন।
নিতে পারবেন। করে সুন্দর
ব্লুর মধ্যে অল ওভার কাজ করা, সেইটা দেখেন, দেখেন কত চমৎকার, জাস্ট ডিজাইনগুলো দেখেন হলুদের উপরে, ঠিক আছে, চারপাশে লেস করা, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হলুদের উপরে, এটা সুন্দর। জি, পনেরোশো, অনেক গর্জিয়াস কালেকশন।
এটা দেখেন নকশি, তাই না? এটা নকশি ডিজাইন বলে, সাত ফিট আট ফিট, তাই না?
জি, নকশি। জি, সাত লাখ সবচেয়ে বড় কিং সাইজ।
কিং সাইজ বলেন এটাকে, কিং সাইজ।
জি হ্যাঁ, কিং সাইজের কাপড়।
আচ্ছা, সাত ফিট আট ফিট পুরাটাই এরকম গর্জিয়াস করে কাজ করা, পুরাটাই ভরাট কাজ করা, জামালপুরের Nakshi Kantha এটা, ঠিক আছে।
জি, গর্জিয়াস কাজ
আচ্ছা, এটা হচ্ছে জামালপুরের ট্র্যাডিশনাল একটা ডিজাইন। এটা হচ্ছে একদম গ্রামীণ যে ভিউটা আছে সেটা এখানে দেয়া আছে, দেখেন অনেক সুন্দর হোয়াইটের মধ্যে অল ওভার কাজ করা।
অনেক সুন্দর, হোয়াইটের
প্রাইস থাকছে, আচ্ছা এটা এবং আগে যেটা দেখালেন এটা আঠারোশো পঞ্চাশ, ঠিক আছে, সেম প্রাইস থাকছে।
মাত্র আঠারোশো পঞ্চাশ। হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ। জি, কফি কালারের উপরে।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন সুন্দর কালার, অল ওভার কাজ করা।
হ্যাঁ, এগুলোর ভিতরে অনেকগুলো কালার ডিজাইন আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে আরো কালার আছে, তাই না?
জি, কালার অনেক ডিজাইন আছে,
ঠিক আছে, এগুলোর মধ্যে আরো কালার আছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন।
ডিজাইন আছে। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ওকে, সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর বাসন্তী কালারের মধ্যে একটা সুন্দর কাঁথা, একদম অল ওভার।
অন্যরকম বাসন্তী কালার, অনেক সুন্দর,
এখানে যা দেখছেন সব একদম সুতো দিয়ে ভরাট করা কিন্তু, ঠিক আছে। এটার প্রাইস কত রাখছেন?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। ওকে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
যে আগে অর্ডার সে আগে পাবে সীমিত একেবারে ব্ল্যাকের ভিতরে।
ভিউয়ার্স এইটা দেখেন, মাশাআল্লাহ, এটা তো একদম একটা ট্র্যাডিশনাল ডিজাইন।
জি জি, অনেক সুন্দর,
দেখেন নৌকা, ময়ূর, হাতি, পালকি, বিয়ের বরযাত্রী সব আছে, সব কলস, এভরিথিং, মানে হচ্ছে গ্রামীণ একটা ভিউ তুলে ধরা হয়েছে।
সব ধরনের, সব সব মিলিয়ে অনেক সুন্দর।
কেমন থাকছে এটার প্রাইস?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
আরেকটা কালেকশন
আচ্ছা, এটাও কিন্তু সেম ক্যাটাগরির মধ্যে আরেকটা ডিজাইন এবং এটাও সেম প্রাইসে থাকছে আঠারোশো পঞ্চাশ টাকায়। ভিউয়ার্স, আমার মনে হয় না আপনাদেরকে কাঁথা এই প্রাইসে বাংলাদেশে কোনো শোরুম আপনাদেরকে
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইস আমাদের আমাদের চ্যালেঞ্জিং প্রাইস।
দিতে পারবে। ঠিক আছে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ, সবচেয়ে কম দামে আপনারা এত সুন্দর সুন্দর কাঁথা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা সুন্দর একটা ব্লু কালার, ওকে ঠিক আছে।
হ্যাঁ, এগুলো আরো কালার ডিজাইন আছে তো, সবুজ কালার তো সুন্দর হবে।
এটা দেখেন গ্রিন কালার, অনেক সুন্দর, ঠিক আছে, প্রাইস সেম থাকবে।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আঠারোশো আঠারোশো টাকার ভিতরে।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, বিগ সাইজের থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকছে আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে একেবারে বিগ সাইজ আঠারোশো আঠারোশো পঞ্চাশ।
আশা করছি ভালো লেগেছে। জনতা ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর তিপ্পান্ন দোকান নং নিউ সুপার মার্কেট, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, বিশ্বাস বিল্ডার্সের কাছে ওনাদের শোরুম আছে আপনার হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলায় জনতা ফ্যাশন। এই দুইটা নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, আপনার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পাইকারি খুচরা যে যেভাবে নিতে চান সবাই যোগাযোগ করবেন।
আমাদের পেজে পেজ আছে।
ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড হলে তারপর ওনাদের পেজের লিঙ্ক চাইলে কিন্তু দিয়ে দিবে ভাইরা। ঠিক আছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।